আসুন এই কার্তিক মাসে কার্তিক ঠাকুর নিয়ে কিছু আলোচনা হোক। কার্তিক মাসে জন্ম হলে অনেকেরই নাম রাখা হয় কার্তিক। এখানেও এই কার্তিক নাম তার কার্তিক মাসেই জন্ম হয়েছিল। আর কার্তিক মাসের নামকরণ হয়েছে কৃত্তিকা নক্ষত্রের নাম অনুসারে। কৃত্তিকা নক্ষত্র জাত, তাই কার্তিক। আপনারা কি জানেন কার্তিকের বউকে? আমাদের অনেকের ধারণা কার্তিকের বিয়েই হয়নি। আমরা কার্তিককে কুমার কার্তিক বলি। কুমার শব্দের অর্থ হচ্ছে অবিবাহিত পুরুষ। সেই হিসাবে আমাদের ধারণা কার্তিকের বউ নেই, কিন্তু এই ধারণাটি ঠিক নয়। কার্তিকের বউ আছে, রীতিমতো বিবাহিত কার্তিক। কার্তিকের জন্মের সঙ্গে সঙ্গে যেহেতু কার্তিকের জন্ম পূর্ব পরিকল্পিত, তাই কার্তিকের জন্মের পরে স্বয়ং ব্রহ্মা বলছেন, আমি তোমার বিয়ের উপযুক্ত একটি কন্যা আমি সৃষ্টি করেছি, আমার মানস কন্যা দেবসেনা। কার্তিকের সঙ্গে দেবসেনার বিয়ে হলো। তো এই দেবসেনা যিনি কার্তিকের পত্নী, তিনিই হচ্ছেন ষষ্ঠী। মনুপুত্র প্রিয়ব্রত অরণ্যে যখন দেবসেনার দেখা পেলেন, দেবীর দর্শন পেলেন, দেবী সেখানে তিনি বলছেন যে আমি দেবসেনা, আমি কার্তিকের ভার্যা, লোকে আমাকে ষষ্ঠী নামে চেনে। কার্তিকের স্ত্রী ষষ্ঠী, ওই জন্যে কার্তিকের আরেক নাম ষষ্ঠী প্রিয়।